Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 23শে জানুয়ারি শুক্রবার, আর এখন বাজে সকাল প্রায় 8:30। আজকে তো Saraswati pujo, আর আমাদের আজকে কাজল দিদির বাড়ি বিয়ের নিমন্ত্রণও রয়েছে, কাজলদির ভাসুরের মেয়ের বিয়ে। তো যাই হোক, আমি এখন রেডি হয়েছি, কারণ আমি এখন যাবো সুপর্ণার বাড়ি সরস্বতী পুজোতে, তারপরে ওখান থেকে যাব ডিরেক্ট কাজল দিদিদের বাড়ি। আমাদেরও নিমন্ত্রণ, আর ওদের তো একেবারে নিজের বিয়ে, তো ওরা সব সাজবে। তো কালকে আমি সায়নকে দিয়ে ব্যাগ পাঠিয়ে দিয়েছি। তো চলো সারাদিন কি কি করছি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা।
কি সুন্দর
দিয়েছো,
ভালো লাগছে না?
খুব সুন্দর।
এই দুজনে এদিকে আয়। কি সুন্দর সেজেছে ওরা, ওয়াও।
নম নম করেছো তুমি? নম করেছো? হ্যাঁ, তুমি নম করেছো? তুমি তো নমই করো।
এইবার লোক পেয়েছে বকবক করার, এতক্ষণ তোকে খুঁজছিল।
দাঁড়া না, ও এখনো তোর আসল রূপ বেরোয়নি।
এই
হ্যাঁ, বলছে বলছে পিপি আমি
বলছে একটা শাড়ি ছেড়ে ফেলেছে, আর একটা পরেছে এখন।
বলছে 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 আমি লিপস্টিক বলেছি, পিপি লিপস্টিক।
ফুল ফোকাস দিয়ে দেখছে, দেখ ঝুঁকে পড়ে দেখছে কত রকম করে। এবার হলো না, এবার তো সামনে যাবে। হ্যাঁ দেখতে পাচ্ছিস এবার? এবার দেখতে পাচ্ছিস? এ হাসি দিচ্ছিস? ও আর ভালো লাগছে না, শাড়িটা আবার খুলে দিতে হবে তাই তো? আর ভালো লাগছে না শাড়িটা।
ওখানে ঝুড়িতে আছে,
ঝুড়িতে দেখো, এই যে
ঠাকুরের ঝুড়ি
হুম।
নাম ব্রহ্মা নাম বিষ্ণু নাম।
এদিকে সব এদিকে বৃষ্টি।
ওই দেখ হাতে করে দিচ্ছে।
আমি ভিডিও
ওম নমঃ মা সরস্বতী, ওম নমঃ মা সরস্বতী, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মা।
একটু হাসো
ধরো স্লেটগুলো রাখো। সর্বদেব মা ধরো মা।
দু হাত দিয়ে হয়তো। ওই দেখ, ওই দেখ, তুইও পরের বছর হাতে করে দিবি।
হাসো আমার দিকে, পিপির দিকে।
প্রত্যেকে ইচ্ছা নাকি
ঠাকুরমশাই হাসবেন, আপনি ছবিটা খারাপ করে দিচ্ছেন।
ভগবান, তোরা তো
ঠাকুর মশাই বলবে কার পাল্লায় পড়েছি আমি।
বাবা দিল রে, দিল রে।
দেখো না,
থামকু তোমাকে বলা হয়েছে, থামকু।
তেজপাতা ছিল না, আলুদমটা আনতে হবে দাঁড়া অঞ্জনা, তারপরে একবার ভিডিও করবে, এখন করো না। আলুদমটা নিয়ে আসি, এখন পোলাও হচ্ছে।
কি হচ্ছে এখন? পোলাও।
হ্যাঁ, আর কাশ্মীরি আলুদম আনছি, দাঁড়া। এটা বসাবো ওখানে।
মাস্টার শেফ, এই যে আমাদের বৌদি, লক্ষ্মী বৌদি।
বেগুনি হবে, বেগুনি, গরম গরম বেগুনি।
হাট্টি মা টিম টিম, হাট্টি মা টিম টিম, হাট্টি মা টিম টিম।
শাড়িটা হ্যাঁ ও লোক খিলা দাও, ইধার আর ভাজাগুলো দাও, ভাজা দাও কেন একটাতেও ভাজা।
আরে দাঁড়া,
আচ্ছা ভাজা প্লেটটা
আবার একজন বলছে আর একটু বানাও তো কম হবে।
লোক হিসেবে এবার বৌদি পোলাও হয়ে গেছে।
আমি বলি এইটা খাবার ওই যে ওখানে তো নোয়া হয়ে গেল তো আলুর দম।
আলুর দম কই দেখাবে বলে? ও ফটো তুলেছো, তাহলেই হবে। না না খাচ্ছি খাচ্ছি, কোনো তাড়াহুড়ো নেই। টাটা, আমি খেয়ে দিয়ে চলে যাবো। আর দেখা হবে না অন্য সাথে। ওই পুচকি, এই পুচকি, খেয়ে নে তাড়াতাড়ি, না খাবার খেয়ে দিয়ে যাবো।
চাপা দিয়ে রাখো।
প্লিজ প্লিজ আমায় নামিয়ে দিয়ে আয়।
কি
এটা হচ্ছে বাড়ি এই এই তো দাদার কোনো সমস্যা নেই, হ্যাঁ কিনা দাদা? এই তো, এই যে এই পুচকিটার হয়েছে হাতে খড়ি, এই যে হাতে খড়ি। আবার একটা ড্রেস চেঞ্জ। চলো টাটা টাটা। চল তোরা এবার ঘুরতে যা, এরা এবার ঘুরতে যাবে। এই তো আমরা এখন সুপর্ণাদের বাড়ি থেকে যাচ্ছি কাজল দিদিদের বাড়ি। সৌরভ একটু আগে সুপর্ণাদের বাড়ি এসেছিল, আমাদের জন্য খাওয়া দাওয়া ছিল, সৌরভ ওখানে খাওয়া দাওয়া করলো। আমরা এখন যাচ্ছি। না না, কাজল বাড়ি
আর যাবো না, না না
কাজল বাড়ি ফাঁকা, এখানে না। দেখি সুন্দর লাগছে তোকে।
হ্যালো, পিঙ্ক কালারের শাড়িটা তোমার কাছে মানে নিচে আছে?
দেখি সামনে সামনে পুরোটা ঘোর, এরকম ঘোর। এই তো
ব্লগ বানাবে না আজকে?
এই তো এই তো ও ঘুরে যা।
না ও গলায় ও ঠিক আছে। আরটা বাবা এটাও করছে না, না দেখাচ্ছে ভাইকে।
এই দেখো, হ্যাঁ এই তো সাজাচ্ছে।
দেখি এ কোথায় আর
নিজের মুখে
তুই এটা তুই খেয়ে ফেলে দিলি।
খা। ওখানে ওখানে ঘো ঘো।
তো তো ফুলটা খুলে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের এখনো সাজানো চলছে সব।
আরে
আর একটু টুকুতে পকোড়া এনেছে। এই যে এখন অবস্থা। এখন 10:30 বাজে, আমরা এখন বেরোচ্ছি। আমি কোনো রেডি হইনি, শুধু লিপস্টিকটা পরেছি, আর এনার্জিও থাকে না। আমি কাজল দিদির বাড়ি ছিলাম, সৌরভ গিফট নিয়ে চলে এসছে, তো আমরা এখন যাচ্ছি। কাজল দিদিরা সব সেজে গুজে বেরিয়ে গেছে অনেকক্ষণ, আমি বেরোচ্ছি এবার। কতগুলো ফটো তুলেছি, অনেকগুলো, মিষ্টি লাগছে।
মিষ্টি বেড়াই।
হ্যাঁ।
মাঝখান দিয়ে হাত
এটা কার গুল্লুর?
না, আমার এখনো হয়নি, আমারটা বাকি।
না
খুব তাড়াতাড়ি মনে হচ্ছে হয়ে যাবে।
না, বন্ধু দেয়নি।
বন্ধু দিয়ে দাও, এরকম কুলুসি করছে না।
মানে শাড়িটাকে মোমবাতি জ্বলছে।
আমি এই জিনিসটা খাইনি বাবা, এই জিনিস তো।
দিয়েছে। Tata bye bye.
ঠিক আছে, মনে করিস না, ঠিকঠাক করে খেয়েছিস তো ভাই?
টাটা। হ্যাঁ টাটা টাটা, আবার দেখা হবে।
হ্যাঁ টাটা। হ্যাঁ হ্যাঁ।
মা বাবা আসেনি বলে আমার কাজল দিয়ে পার্সেল দিল, আমি বললাম কোনো দরকার ছিল না এসবের, তাও দিয়ে দিয়েছে। এখন রাত 12:50, আমরা এখন বাড়ি যাচ্ছি খাওয়া দাওয়া করে। এখনো খাওয়া দাওয়া করতে পারতাম না, শুধু সায়নের জন্যই পেরেছি। সায়নের চেনা জানা একজন ওরা বসেছিল খেতে, ওরা উঠলো, তাই আমরা বসলাম। তো চলো এখন বাড়ি যাই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Tata bye bye.